আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজ থেকে আমি অষ্টম শ্রেণীর গণিত ক্লাস নিব ধারাবাহিকভাবে। প্রথমেই আমরা সূচিপত্রটি ভালোভাবে খেয়াল করি। এখানে প্রথম অধ্যায় আছে প্যাটার্ন, দ্বিতীয় অধ্যায় মুনাফা এবং তৃতীয় অধ্যায় আছে পরিমাপ। এই তিনটি অধ্যায় নিয়ে হচ্ছে আমাদের পাটিগণিত। চতুর্থ অধ্যায় বীজগণিতীয় সূত্রাবলী ও প্রয়োগ, বীজগণিতীয় ভগ্নাংশ, সরল সরল সমীকরণ, সেট, এই চারটি অধ্যায় নিয়ে হচ্ছে আমাদের বীজগণিত। এরপরে অষ্টম অধ্যায় হচ্ছে চতুর্ভুজ, নবম অধ্যায় পিথাগোরাসের উপপাদ্য এবং দশম অধ্যায় হচ্ছে বৃত্ত। এই তিনটি অধ্যায় নিয়ে থাকবে জ্যামিতির অংশ এবং লাস্ট একাদশ অধ্যায় হচ্ছে তথ্য ও উপাত্ত, এটি হচ্ছে পরিসংখ্যানের অধ্যায়। সো আমরা যদি আমাদের প্রশ্নের প্যাটার্নটা খেয়াল করি ক্লাস এইটে, তাহলে আমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয় মোট পাঁচটি। সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে হয় পাঁচটি। এর ভিতর থেকে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায় হচ্ছে পাটিগণিতের পাঠ। এইখান থেকে অঙ্ক থাকবে যে কোনো দুইটি। এই তিনটি অধ্যায় থেকে অঙ্ক থাকবে যে কোনো দুইটি। এবং এরপরে আছে চতুর্থ অধ্যায়, পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায় এবং সপ্তম অধ্যায়। এই চারটি অধ্যায় মিলে হচ্ছে বীজগণিত। এইখান থেকে অঙ্ক থাকবে দুইটি। এরপর অষ্টম অধ্যায়, নবম অধ্যায়, দশম অধ্যায়, অষ্টম, নবম, দশম এই তিনটি নিয়ে গঠিত হয় জ্যামিতি। জ্যামিতি থাকবে, জ্যামিতি থেকে দুইটি অঙ্ক থাকবে। এবং একাদশ অধ্যায় এটা হলো পরিসংখ্যান, এখান থেকে অঙ্ক থাকবে দুইটি। তাহলে মোট অঙ্ক থাকবে আটটি। মোট অঙ্ক থাকবে আটটি। এখান থেকে আমাদের উত্তর দিতে হবে পাঁচটি। প্রথম অধ্যায় প্যাটার্ন। বৈচিত্র্যময় প্রকৃতির নানা রকম প্যাটার্নে ভরপুর। প্রকৃতির এই বৈচিত্র্য আমরা গণনা ও সংখ্যার সাহায্যে উপলব্ধি করি। প্যাটার্ন নানাভাবে আমাদের জীবনের সঙ্গে জুড়ে আছে। শিশুর লাল নীল ব্লক আলাদা করা ইত্যাদি প্যাটার্ন। লালগুলো একদিকে যাবে, নীলগুলো ওই দিকে যাবে। সে গণনা করতে শেখে সংখ্যার একটি প্যাটার্ন। আবার পাঁচ এর গুণিতকগুলোর শেষে শূন্য বা পাঁচ থাকে, এটিও একটি প্যাটার্ন। সংখ্যা প্যাটার্ন চিনতে পারা, এটি গাণিতিক সমস্যা সমাধানের দক্ষতা অর্জনের গুরুত্বপূর্ণ অংশ। আবার আমাদের পোশাকে নানা রকম বাহারি নকশা, বিভিন্ন স্থাপনার গায়ে কারুকার্যময় নকশা ইত্যাদিতে জ্যামিতিক প্যাটার্ন দেখতে পাই। এই অধ্যায়ে সাংখ্যিক ও জ্যামিতিক প্যাটার্ন বিষয়ে আলোচনা করা হবে। অধ্যায় শেষে শিক্ষার্থীরা যা জানতে পারবে তা এখানে দেওয়া আছে। এরপর আসেন প্যাটার্ন।
নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি, এগুলো একটি প্যাটার্নে সাজানো আছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশের টাইলসটি লম্বা লম্বিভাবে সাজানো আছে, অর্থাৎ এটা হলো আড়াআড়ি আর এটি হলো লম্বাভাবে সাজানো আছে। সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। আপনারা যদি ভালোভাবে লক্ষ্য করেন দেখতে পারবেন যে দুইটা করে ইট এইভাবে সাজানো আছে বা টাইলস এইভাবে সাজানো আছে এবং দুইটা করে লম্বা লম্বি। এইভাবে এই প্যাটার্নটি লক্ষ্য করেই এই চিত্রটি, প্রথম চিত্রটি সাজানো হয়েছে। এবং দ্বিতীয় চিত্রটি যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো যে এটি ত্রিভুজাকার ধারণ করেছে। দ্বিতীয় চিত্রের কতগুলো সংখ্যা ত্রিভুজাকারে সাজানো হয়েছে। সংখ্যাগুলো একটি বিশেষ নিয়ম মেনে নির্বাচন করা হয়েছে। নিয়মটি হলো প্রতি লাইনের শুরুতে ও শেষে এক থাকবে এবং অন্য সংখ্যাগুলোর উপরে সারির দুইটি পাশাপাশি সংখ্যার যোগফলের সমান হবে। যোগ সাজানোর এই নিয়ম অন্য একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। তাহলে আমরা দেখতে পাই যে প্রথম এবং শেষে থাকবে এক। তাহলে এখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাই যে প্রথম এক এইখানে গেল, দ্বিতীয় এক এখানে গেল, মাঝখানে আমরা এই দুইটি যোগ করে যা পেলাম তা হলো দুই, এক এবং এক যোগ করে পেলাম দুই। এরপরে প্রথম এক এটা এখানে গেল, দ্বিতীয় এক এটা এখানে গেল, এরপরে আমরা এই দুইটি যোগ করে পেলাম তিন এবং এই দুই এবং এক এই দুটি যোগ করে পেলাম তিন। এরপর প্রথম এক এইখানে গেল, তৃতীয় এক এইখানে চলে গেল। এরপর এক এবং তিন যোগ করে পেলাম চার এবং এই তিন এবং তিন যোগ করে পেলাম ছয়, তিন এবং এক যোগ করে পেলাম চার। আবার এক, চার, সাত, দশ, তেরো সংখ্যাগুলো একটি প্যাটার্ন বিদ্যমান। সংখ্যাগুলো ভালোভাবে লক্ষ্য করলে একটি নিয়ম খুঁজে পাওয়া যাবে। নিয়মটি হলো এক থেকে শুরু করে প্রতিবার তিন যোগ করতে হবে। যেমন এই একের সাথে আমাদের যোগ করতে হবে তিন, তাহলে পাবো চার, চারের সাথে তিন যোগ করলে পাবো সাত, সাতের সাথে তিন যোগ করলে পাবো দশ। একটি উদাহরণ দুই, চার, আট, ষোলো, বত্রিশ, যার প্রতিটি পদ পূর্ববর্তী পদের দ্বিগুণ হচ্ছে। অর্থাৎ এখানে আছে দুই, দুইয়ের দ্বিগুণ হচ্ছে চার, আবার চারের দ্বিগুণ হচ্ছে আট, আটের দ্বিগুণ হচ্ছে ষোলো এবং ষোলোর দ্বিগুণ হচ্ছে বত্রিশ। এটিও একটি প্যাটার্ন। স্বাভাবিক সংখ্যার প্যাটার্ন। মৌলিক সংখ্যা বা প্রাইম নাম্বার নির্ণয়। আমরা জানি যে এক এর চেয়ে বড় যেসব সংখ্যার এক ও সংখ্যাটি ছাড়া অন্য কোনো গুণনীয়ক বা উৎপাদক নেই সেগুলোই মৌলিক সংখ্যা। ইরাটোস্থিনিস ছাঁকনির সাহায্যে সহজেই মৌলিক সংখ্যা নির্ণয় করা যায়। এক থেকে একশো পর্যন্ত স্বাভাবিক সংখ্যাগুলো একটি চার্টে লিখি। এবার সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা দুই চিহ্নিত করি এবং দুই ব্যতীত এর গুণিতকগুলো কেটে দিই। অনুরূপভাবে ক্রমান্বয়ে তিন, পাঁচ এবং সাত ইত্যাদি মৌলিক সংখ্যা চিহ্নিত করি এবং এদের গুণিতকগুলো কেটে দিই। তালিকায় যে সংখ্যাগুলো টিকে রইল সেগুলোই মৌলিক সংখ্যা। তাহলে আমরা এই ছকটি লক্ষ্য করি। এখানে আছে ইরাটোস্থিনিস যে ছাঁকনি, এটি ব্যবহার করলে আমাদের যে কাজটি করতে হবে, দুই এই গুণিতকগুলো কেটে দিতে হবে। তাহলে দুই এর গুণিতকগুলো হচ্ছে দুই বাদ দিয়ে চার, ছয়, আট, দশ এবং বারো, চোদ্দ, ষোলো, আঠারো এবং বিশ। এখন আমরা একটা বিষয় খেয়াল করি যে দুইয়ের যে গুণিতকগুলো আছে এগুলার শেষে আছে চার, ছয়, আট এবং শূন্য। তাহলে আমরা কি করব, এর শেষে আছে দুই, অর্থাৎ ডান পাশে এককের ঘরে আছে দুই, তাহলে এটা দুইয়ের গুণিতক। এখানে ডান পাশে এককের ঘরে দুই, এটাও দুইয়ের গুণিতক। এইভাবে যে সংখ্যার এককের স্থানে দুই আছে সেগুলা সবই হচ্ছে দুইয়ের গুণিতক, তাহলে সবগুলাই কেটে দিচ্ছে। এরপরে খেয়াল করি যে এখানে এককের ঘরে যদি চার থাকে তাহলেও সেটা দুইয়ের গুণিতক হবে, তাহলে এইগুলো আমরা কেটে দিই। একই নিয়মে যেখানে ছয়, আট এবং ডান পাশে শূন্য পাবো সবগুলা কেটে দিতে হবে। এইভাবে সবগুলো কাটার পর এইভাবে সবগুলো কাটার পর বাকি থাকলো তিন, পাঁচ এবং সাত ইত্যাদি যে গুণিতকগুলো আছে এগুলা আপনাদের কেটে দিতে হবে। তাহলে আমি আরেকটি করে দেখাচ্ছি যে তিনের গুণিতক আছে, তিন বাদ দিয়ে আমরা কাটবো, যেমন ছয়, নয়, এরপরে আছে বারো, বারো যেহেতু দুইয়ের ভিতরে পড়ে সেই দুইটা আগে কেটে দেওয়া হয়েছে। এরপরে হচ্ছে পনেরো, এরপরে হচ্ছে আঠারো, এরপরে হচ্ছে একুশ, এরপরে হচ্ছে চব্বিশ, এরপরে হচ্ছে সাতাশ এবং তিরিশ। এভাবে বাকিগুলা তিন, পাঁচ এবং সাত এর যতগুলা গুণ গুণিতক আছে, গুণিতক মানে হলো গুণফল, তাহলে তিন, পাঁচ এবং সাথে যতগুলা কি আছে, মানে তিনের সাথে গুণ করলে আমরা যত পাবো, যেমন তেত্রিশ, এটাও একটা তিনের গুণিতক। কিভাবে আমরা যদি এগারো এর সাথে তিন যদি গুণন করি তিন যদি গুণন করি তাহলে আমরা পাবো তেত্রিশ, তাহলে এটিও তিনের গুণিতক। এইভাবে পাঁচের সাথে গুণ করতে থাকবো, যতগুলা পাবো একশোর মধ্যে সেগুলা সবই হচ্ছে পাঁচের গুণিতক। যেমন পাঁচের একটা প্যাটার্ন আমরা জানি যে পাঁচের এককের স্থানে থাকবে পাঁচ এবং এককের স্থানে থাকবে শূন্য। তাহলে এই যতগুলার শেষে এককের স্থানে পাঁচ আছে সবগুলাই হলো পাঁচের গুণিতক, এবং যতগুলো অঙ্কের শেষে শূন্য আছে সবগুলো হলো পাঁচের গুণিতক। বুঝতে পারছেন? তাহলে বাকি থাকলো সাত। সাতেরটা আপনারা বের করে নেবেন। যেমন এই যে সাত নং তেষট্টি, সাত দশে সত্তর, এই পর্যন্ত আমরা তো সাতের ঘরে নামাতে জানি। যেমন সাত একে সাত, সাত কাটা যাবে না, যেহেতু এখানে ওরা মানে প্রথম ঘরটা কাটতে নিষেধ করছে। যেমন এখানে ওরা বলে দিছে যে দুই ব্যতীত দুইয়ের গুণিতকগুলা কেটে দিই, সেম ভাবে তিন পাঁচ সাত ব্যতীত এর গুণিতকগুলা কাটতে হবে, তাই ওরা সাত এখানে কাটেনি। কিন্তু সাত দোকানে আমরা যদি দেখি চোদ্দ কেটে দিছে, তিন সাতে একুশ কেটে দিছে, চার সাতে আঠাশ কেটে দিছে, চার আষ্টে বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশে চল্লিশ, তিন সাতে একুশ, চার সাতে আট, চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছয় সাতে বিয়াল্লিশ, সাত সাতে উনপঞ্চাশ, সাত আষ্টে এই যে ছাপ্পান্ন, সাত নং তেষট্টি, সাত দশে সত্তর। এরপরে যদি আমরা সাত এগারো যাই তাহলে বের হবে সাতাত্তর, সাত বারো হচ্ছে চৌরাশি। এভাবে কাটতে থাকবে। তো বাকিগুলা আপনারা সবাই বের করে নেবেন। সংখ্যা শ্রেণীর নির্দিষ্ট সংখ্যা নির্ণয়। উদাহরণ এক, সংখ্যাগুলোর পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করে। এখানে আছে তিন, দশ, সতেরো, চব্বিশ এবং একত্রিশ। এখানে খেয়াল করেন যে তিন, আমরা যদি দশ থেকে তিন বাদ দিয়ে দিই তাহলে আমরা পাবো সাত, সতেরো থেকে দশ বাদ দিলে পাবো সাত, চব্বিশ থেকে সতেরো বিয়োগ করলে পাবো সাত এবং তিরিশ থেকে চব্বিশ বিয়োগ করলে পাবো সাত। তাহলে প্রত্যেকটি সংখ্যা সাত করে বৃদ্ধি পেয়েছে। পরবর্তী দুইটি সংখ্যা নির্ণয় করতে চাই, তাহলে শেষ সংখ্যা আছে একত্রিশ, তাহলে আমরা একত্রিশের সাথে সাত যোগ করে দিলে পাবো আটত্রিশ এবং আটত্রিশের সাথে সাত যোগ করে দিলে পাবো পঁয়তাল্লিশ। এরপর খেয়াল করেন উদাহরণ দুই, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করা, অর্থাৎ পরবর্তী একটি ঘর আমাদের নির্ণয় করতে হবে। এখানে সংখ্যা দেওয়া আছে এক, চার, নয়, ষোলো এবং পঁচিশ। তাহলে আমরা এখানে খেয়াল করি যে চার থেকে একবার দিলে হয় তিন, আবার নয় থেকে চার বাদ দিলে হয় পাঁচ, ষোলো থেকে নয় বাদ দিলে হয় সাত, পঁচিশ থেকে ষোলো বাদ দিলে হয় নয়। এখন আমরা প্রাপ্ত উত্তরগুলো খেয়াল করি যে এখানে আছে তিন, তিনের সাথে যদি আমরা দুই যোগ করি তাহলে হয় পাঁচ, অর্থাৎ পার্থক্যের সাথে আমরা দুই করে যদি যোগ করি তাহলে পরবর্তী প্যাটার্নটি আমাদের বের হবে। পাঁচের সাথে দুই যোগ করলে হয় সাত, সাতের সাথে দুই যোগ করলে হয় নয়, অর্থাৎ প্রতিবার পার্থক্য দুই করে বাড়ছে। অর্থাৎ পরবর্তী সংখ্যা হবে, লাস্ট সংখ্যা যেহেতু আছে পঁচিশ, তাহলে পঁচিশের সাথে আমরা যোগ করব নয়, নয় সাথে দুই যোগ করে দিব, তাহলে যেটা বের হবে পঁচিশের পরের সংখ্যা বের হবে। তাহলে নয়ের সাথে দুই যোগ করলে আমরা পাই এগারো, পঁচিশ আর এগারো যোগ করলে পরবর্তী পদটি হবে ছত্রিশ। এরপরে উদাহরণ তিন, সংখ্যাগুলোর পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। এখানে সংখ্যা দেওয়া আছে এক, পাঁচ, ছয়, এগারো, সতেরো এবং আঠাশ। তাহলে খেয়াল করি যে এখানে এক এবং পাঁচ যোগ করে হয়েছে ছয়, ছয় এবং পাঁচ এবং ছয় যোগ করে হয়েছে এগারো, ছয় এবং এগারো যোগ করে হয়েছে সতেরো, সতেরো এবং এগারো যোগ করে হয়েছে আঠাশ, এবং আঠাশ এবং সতেরো যোগ করে আমরা পেয়েছি পঁয়তাল্লিশ। তাহলে এখানে খেয়াল করেন যে এগারো এবং ছয় প্রথম পার্থক্য দুইটি যদি আমরা যোগ করি তাহলে পরবর্তী পার্থক্যটি বের হবে। তাহলে দেখেন এগারো এবং সতেরো এই দুইটি যদি আমরা যোগ করি তাহলে আমাদের বের হবে সতেরো, এবং এগারো এবং সতেরো এই দুইটি যদি আমরা যোগ করি তাহলে বের হবে আঠাশ। অর্থাৎ পূর্ববর্তী দুইটি পার্থক্যের পদকে আমরা যদি যোগ করি তাহলে পরবর্তী পার্থক্যটি বের হবে। পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যাটির সমান, অতএব পূর্ববর্তী সংখ্যাটি হবে যে সতেরো এবং আঠাশ, এই দুটি যদি যোগ করি তাহলে পরবর্তী সংখ্যাটি হবে পঁয়তাল্লিশ। একটি কাজ দেওয়া আছে, এখানে আছে শূন্য, এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ, চৌত্রিশ। সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাও কি? লক্ষ্য করো, দুই পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে, অর্থাৎ দুই এর পূর্ববর্তী সংখ্যা হচ্ছে এক এবং এক, এই দুটি যদি আমরা যোগ করি তাহলে পাওয়া যায় দুই। এরপরে তিন পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে, অর্থাৎ তিনের আগে আছে এক এবং দুই, এই দুটি যদি আমরা যোগ করি তাহলে পাই তিন। এরপর আছে একুশ, একুশ পাওয়া যায় এর পূর্ববর্তী দুইটি সংখ্যা যোগ করলে। তাহলে একুশের পূর্ববর্তী দুইটি সংখ্যা হচ্ছে আট এবং তেরো, এই দুইটি যোগ করলে আমরা পাই তেরো। আমরা এখন ফিবোনাক্কি সংখ্যা কি, এটি কিভাবে নির্ণয় করা যায় এটি সম্পর্কে জানবো এবং কাজটি সমাধান করব। কাজটিতে আপনাদের করতে বলছে যে পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করো। এই কাজটি আমি সমাধান করে দিচ্ছি। সহজ কথায় বলতে গেলে ফিবোনাক্কি সংখ্যা হলো একটি বিশেষ সংখ্যার ধারা বা সিরিজ, যেখানে প্রতিটি সংখ্যা তার আগের দুটি সংখ্যার যোগফলের সমান। এই ধারাটি শুরু হয় শূন্য এবং এক থেকে। গণিতবিদ লিওনার্দো ফিবোনাক্কি বারোশো দুই সালে তার বইতে এটি প্রথম উপস্থাপন করেন, তাই তার নাম অনুসারে একে ফিবোনাক্কি সিরিজ বলা হয়। ধারাটি যেভাবে কাজ করে, ধারার প্রথম দুটি সংখ্যা নির্দিষ্ট, যেমন শূন্য এবং এক। এর পরের সংখ্যাগুলো পেতে হলে আগের দুটি সংখ্যা যোগ করতে হয়, যেমন শূন্য এবং এক যোগ করলে হয় এক, এক এবং এক যোগ করলে হয় দুই, এবং এই এক এবং দুই যোগ করলে হয় তিন, দুই এবং তিন যোগ করলে হয় পাঁচ, এইভাবে তিন এবং পাঁচ যোগ করলে হয় আট, পাঁচ এবং আট যোগ করলে হয় তেরো। এইভাবে ধারাটি চলতে থাকবে। তাহলে একুশ পেতে চাইলে আমাদের আট এবং তেরো যোগ করতে হবে, এরপরে পাবো একুশ, তেরো এবং একুশ যোগ করলে পাবো চৌত্রিশ, একুশ এবং চৌত্রিশ যোগ করলে পাবো পঞ্চান্ন এবং চৌত্রিশ এবং পঞ্চান্ন যোগ করলে পাবো উননব্বই। প্রকৃতির সাথে সম্পর্ক। ফিবোনাক্কি সংখ্যা শুধু গণিত নয়, প্রকৃতিতেও দারুণভাবে প্রভাব দেখা যায়। একে অনেক সময় প্রকৃতির কোড বলা হয়। ফুলের পাপড়ি, বেশিরভাগ ফুলের পাপড়ির সংখ্যা ফিবোনাক্কি ধারা অনুসরণ করে, যেমন তিন, পাঁচ, তিনটি, পাঁচটি বা আটটি পাপড়ি। শামুকের খোলস, শামুকের খোলসের প্যাটার্ন বা স্পাইরাল ফিবোনাক্কি সংখ্যার অনুপাতে বাড়ে। সূর্যমুখী ফুল, সূর্যমুখী ফুলের ভেতরে বীজের বিন্যাসও এই সংখ্যাগুলো মেনেই তৈরি হয়। এই দেখতে পাচ্ছেন সূর্যমুখী ফুল, এই যে পাপড়ির বিন্যাসগুলো আছে এটা তিনটি, পাঁচটি এবং পাঁচটি এবং তিনটি যোগ করে পরেরটা বৃদ্ধি করে আটটি পাপড়ি, এইভাবে চলতে থাকে। আপনাদের বইয়ে যে কাজটি ছিল যে শূন্য, এক, এক, দুই, তিন, পাঁচ, আট, তেরো, একুশ এবং চৌত্রিশ সংখ্যাগুলোকে ফিবোনাক্কি সংখ্যা বলা হয়। সংখ্যাগুলোতে কোনো প্যাটার্ন দেখতে পাচ্ছ কি? তো এখানে আমরা পূর্ববর্তীতে দেখেছিলাম যে দুই পাওয়ার জন্য তার পূর্ববর্তী দুটি সংখ্যা যোগ করতে হয়, এইভাবে ধারাটি চলতে থাকবে। তাহলে আমরা পরবর্তী দশটি ফিবোনাক্কি সংখ্যা বের করব।
তাহলে লাস্ট পর্যন্ত ছিল একুশ এবং চৌত্রিশ, তাহলে একুশ এবং চৌত্রিশ যোগ করলে পাবো পঞ্চান্ন। এভাবে চৌত্রিশ এবং পঞ্চান্ন যোগ করলে পাবো উননব্বই, পঞ্চান্ন এবং উননব্বই যোগ করলে পাবো আমরা একশো চুয়াল্লিশ। এইভাবে ধারাটি চলতে থাকবে। তার পূর্ববর্তী দুটি পদ যোগ করে পরবর্তী পদটি আমরা বের করতে পারবো। সো আজকের ক্লাস এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।